আমি এক দুদিনের মধ্যে আমার এলাকায় মিটিং ডাকছি এবং আমি নিজেই ইলেকশন কমিশনের যে অফিস আছে আমাদের ওখানে, সেখানে গিয়ে পরিষ্কার বলবো এবং চিঠি দিয়ে জানাবো যে একটাও ভোটার উইদাউট ভেরিফিকেশন হবে না, অনলাইন হবে না, একটাও হবে না। যদি হয় তাহলে কিন্তু তার জন্যে মানে মানুষকে নিয়ে বিক্ষোভের রাস্তায় যাব, পরিষ্কার কথা। আমরা ওই দিল্লি হরিয়ানা করতে দেবো না পশ্চিমবাংলায়। কমিশনে জানাবো যে প্রত্যেকটা ভোটার অনলাইনে করলে হবে না, তার ভেরিফিকেশন চাই। তার ভেরিফিকেশন হবে, তাকে হিয়ারিং করতে হিয়ারিং হবে, তারপরে তার ভোটার লিস্টের নাম উঠবে। এক জায়গা থেকে হয়ে গেল ইশারা আর তার নামগুলো ভোটার লিস্টে উঠে গেল, সেটা চলবে না। সেটা যে যে রাজ্যে যেরকম পরিস্থিতি আমরা বলতে পারবো না। আমাদের রাজ্যে আমরা সতর্ক প্রহরী, আমরা সেই প্রহরীর কাজ করব। ডিএমই হোক, এডিএমই হোক, যেই হোক না কেন, আমরা সতর্ক প্রহরীর মতো সেই কাজ করব।
কি পদ্ধতিটা কি? ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
অনলাইনে ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের বিরোধিতায় গতকালই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee।
In the name of online voter list, you are taking help from Election Commission and sending E D and C B I. I am not blaming them, but this is the uh, ভুতুরে রাজনৈতিক দলের কাজ। I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুরে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি ফর্টি লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে। আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। এই চুরিটা আমরা ধরে ফেলেছি।
অনলাইনে ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের বিরোধিতায় গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন রাখলাম আপনাদের সামনে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা বলেছেন যে দিল্লিতে যে সত্তরটা বিধানসভা আছে সব মিলিয়ে প্রায় চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ লোকের নাম অতিরিক্ত নথিভুক্ত করা হয়েছে, সেটা সাত আট মাসের ব্যবধানে, এমনই অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী অভিযোগ করছে দু হাজার ছাব্বিশ ভোটের আগে বিভিন্ন বিধানসভায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোক বাইরের রাজ্য থেকে এখানে আসছে, অনলাইনে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছে।
এটা করেছে, এটা দিল্লিতে করেছে। আমি কেন বলছি, আপনি যদি দেখেন ভোটের মেশিনারি যারা সিরিয়াসলি করে তারা এটা বুঝতে পারবে।
যে দিল্লিতে আপনি যদি দেখেন ভোটার তালিকায় গত মানে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা দিল্লি নির্বাচন, মানে June, July, August, September, October, November, December, January, এই যে আট মাস, আট মাসে চার লক্ষ লোকের নাম নথিভুক্ত করা হয়েছে বাড়তি, যেটা গত চোদ্দ বছরে হয়নি। যেমন নিউ দিল্লি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে বিধানসভায় আপনি যদি দেখেন যে দু হাজার কুড়ির নিরিখে প্রায় কুড়ি হাজার ভোটার কমে গেছে, মানে ভোটার লিস্টে কুড়ি হাজার ভোটার কমে গেছে। আবার কিছু কিছু জায়গায় তিরিশ হাজার ভোটার বেড়ে গেছে একটা বিধানসভায়। এরকম দিল্লিতে যে সত্তরটা বিধানসভা রয়েছে সব মিলিয়ে প্রায় চার লক্ষ সাড়ে চার লক্ষ লোকের নাম এক্সট্রা নথিভুক্ত করা হয়েছে, এবং সেটা সাত আট মাসের ব্যবধানে। এটা আমার কাছে খুব একটা জেনুইন বলে মনে হয় না। কমিশনের ভূমিকা নিয়ে যত কম বলা যায় তত ভালো, গলা বিশ্রাম পাবে।